শিউলি এখন বটগাছের নিচে বসে আছে। দৃশ্যটা অনেক সুন্দর। এই পাশে নদী। তবে আমরা আছি নদীর যে পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ সাইড, আর এই পাশটা হচ্ছে এই যে গাছগুলো দেখা যাচ্ছে ইউক্যালিপটাস বাগানটা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান বাগান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি পঞ্চগড় বাজার থেকে 2 কিলোমিটার দূরে মিরগড় বিডিআর ক্যাম্পে। ক্যাম্পের পাশেই নদীতে আমরা এখন বসে আছি নদীর পাশে। কয়েকদিন ধরে ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি, তাই আজকে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে থাকুন।
নদীর মধ্যে নামছে শিউলি এখন, এই যে বোটের মধ্যে উঠছে। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান বাগান, মাঝখানে নদী, এই নদীতেই বসে আছে বোটের মধ্যে।
অনেক এনজয় করছি,
অনেক এনজয় করতেছে না?
অনেক বেশি এনজয় করছি।
তবে পানি যদি বেশি হতো বোটটা চললে মনে হয় ভালো লাগতো না?
এখনো চলবে, কিন্তু এই বোট তো চালানো যাবে না। কিছু কিছু জায়গায় আসলে এত ভালো লাগে, মনে হয় সারাদিন বসে থাকি। অনেক এনজয় করছি।
এই পাশে নদীর পাশে যেগুলো চা বাগান আছে এখানে, যে ও পাশে চা বাগান হয়েছে, এই পাশে নদীর শেষ বাঁধের মধ্যে, বাঁধের পরেই হচ্ছে চা বাগান। আর নদীর ও পাশটা তো হচ্ছে ইন্ডিয়া, ও পাশে সম্পূর্ণটা হচ্ছে ইন্ডিয়ান জায়গা, মানে নদীর ওপাশে যাওয়া যাবে না। তারপরেও আমাদের বাংলাদেশিগুলো এই নদী পর্যন্ত যায়, যায় ওই পাশে যেগুলো ফাঁকা জায়গা যেগুলো আছে ওগুলো হচ্ছে নদী, ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ান, ওই পাশে যাওয়া নিষেধ। তারপরে বাঙালিরা যায়, আপনার কিছু কিছু জমি আছে বাংলাদেশের, ওরাও যায় এখানে কিছু ক্ষেত খামারি করতে, পশু নিয়ে যায়, গরু ছাগল নিয়ে যায়, নিয়ে গিয়ে এখানে এই পাশ থেকে এই পাশে হচ্ছে বাংলাদেশের নদীতে বাঁধ দেওয়া হয়েছে, এই হচ্ছে বাঁধ।
আর এই নদীর এই পাশটি হচ্ছে চা বাগানগুলো হয়েছে সুন্দর। কয়েকদিন বৃষ্টি হওয়াতেই গাছপালাগুলো নতুন পাতা দিয়েছে, অনেক বেশি সবুজ হয়ে গেছে গাছপালাগুলো। এর সাথে এই যে চা বাগানগুলো অনেকটা সবুজ হয়ে আসছে এই বৃষ্টির কারণে। শিউলি দেখতেছে চা বাগান, নতুন পাতা গজিয়েছে চা বাগানে।
চা পাতার এই গাছগুলো এই যে কুড়ি বের হয়ে গেছে, এগুলো এখন বিক্রি করার সময় হয়ে গেছে, আর কিছুদিন পরে এগুলো বিক্রি করা হবে। তবে এই গাছের গোড়াগুলো দেখুন, গোড়াগুলো অনেক মোটা। গাছের গোড়াগুলো দেখে মনে হচ্ছে এই গাছগুলোর বয়স আছে। অনেকেই ঘুরতে আসে এই মিরগড়ে, এই যে আমার পাশে অনেকেই আসছে। আমি এখন আছি চা পাতা বাগানে। চা পাতা বাগানের পাশেই নদী, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদী থেকে আবার পাথর তোলা হয়। এই পাথরগুলো তোলার পরে ওই যে শুনতে পাচ্ছেন পাশে মেশিনে প্রসেসিং করা হয় পাথরগুলোকে। এই জায়গায় পাথরগুলোকে প্রসেসিং করে বাইরে পাঠানো হয়। আপনাদেরকে দেখাবো পাথর কিভাবে প্রসেসিং হচ্ছে। এই বালিগুলো এই নদী থেকেই উত্তোলন করা হয়। এই বালি কিন্তু সারা বছর নদী থেকে তোলা হয়, কিন্তু নদীর বালি শেষ হয় না, উত্তোলন করতেই থাকে প্রচুর বালি, প্রচুর পরিমাণে বালি। এই সব বালিগুলো এই নদী থেকে উত্তোলন করা হয় আর এই জায়গা থেকে সারা দেশে সাপ্লাই দেওয়া হয় এই বালিগুলো।
ছোট বড় মাঝারি অনেক সাইজের পাথর আছে এই জায়গায়। পাথরগুলো তোলার পরে এই জায়গায় রাখা হয়। এই জায়গা থেকে ওই যে মেশিনে প্রসেসিং করতেছে। দেখুন এই ছোট্ট বাচ্চাটা নদী থেকে মাছ ধরছে। এগুলো কে ধরছে মাছগুলো? তুমি? তুমি ধরছো নাকি তোমার বাবা? তুমি ধরছো মাছগুলো। এই নদীর মাছ না? এই নদীর মাছ এগুলো। দেখাও দেখি মাছগুলো। ও, মাছগুলো বড় ছোট সব মাছই আছে। ইয়ে করো দেখি, এরকম করো দেখি, পলিথিনটা ফাঁকা করো। অনেক সুন্দর, অনেক মাছ তো। এই যে মাছ, ছোট বড় সব মিলায় মাছ আছে। তুমি নিজেই ধরছো না এই মাছগুলো? শুধু বালি আর পাথর না, এই নদীতে মাছও পাওয়া যায়। নদীতে যে নৌকাগুলো আছে, এই নৌকায় করে সারাদিন এই মানুষগুলো পাথর তোলে, বালি তোলে। সারাদিন পাথর বালি তোলার পরে ওনারা এখন কাজ শেষ করে গোসল করতেছে নদীতে। চমৎকার একটা দৃশ্য। আমরা এখন কাঠের ব্রিজের পাশেই আছি। এখন কাঠের ব্রিজে উঠবো। এই ব্রিজে উঠতে গেলে 10 টাকা করে টোল দিতে হয়। দেখুন কাঠের ব্রিজটা অনেক সুন্দর না? ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি এখন আমি, নদীরও মাঝখানে ব্রিজেরও মাঝখানে। তবে নদীর এক সাইডে পানি আর এক সাইডে বালি। নদীতে পানি এখন কম। এক সাইডে বালিগুলো চিকচিক সাদা করতেছে আর এক সাইডে পানি। একই নদীতে দুই রকম দৃশ্য, ভালোই লাগতেছে। আমরা এখন যাব মিরগড় বাজারে। মিরগড় বাজারে একটা ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে মিরগড়ের টোপা। আপনাদেরকে দেখাবো, যদি পাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পঞ্চব্লগের সাথে থাকবেন। Pancha Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মোরে বাড়িত কয়ে দিছে যে টাকা কি লাগে, টাকা লাগে না কি লাগে দিয়ে দেবে। মুই দেখি পাওয়া যায় না, কাই বানায় দিছে না দিছে, যা যা তোমার।
এই হচ্ছে মিরগড়ের বিখ্যাত টোপা, ঐতিহ্যবাহী খাবার।
এটা হচ্ছে চিনির টোপা, চিনি দিয়ে তৈরি এটা। আর এটা হচ্ছে গুড়ের তৈরি, এটা হচ্ছে গুড়ের টোপা।
ব্যবস্থা দিয়ে বাদী মামলা দিয়ে খরচ করবো টাকা।
এই হচ্ছে টোপা,
খরচটা সেটাই তো আমরা কথা খরচ ওঠাবনি
হ্যাঁ, বাদী ব্যবস্থা
বাদি তো কাইনা দেওয়া আছে।
খেয়ে বলছি
তুই টাকাটা দিবা লাগবে।
টাকাটা, টাকা তো মামলা উঠলে তো টাকা দিয়ে লাগবে।
কেমন লাগে।
এটা লাগবে নি।
টাকা তো ময়লা হবে না, জরুরি হবে না।
অনেক মিষ্টি, অনেক স্বাদ, অনেক টেস্টি, রসালো।
শুনি, শর্তর কথা কাই কইবে যখন পুরুষ না সবাই কাছে আলহামদুলিল্লাহ।
না, এটা তো বলে শর্ত উঠে দিছে,
আমার মিরগড় লোক একমারানি কোনো
আপনারা আসবেন
এটা শর্ত ওটা উঠে
শর্ত দেয়নি।
মিরগড়ে, আসলেই
দিছে।
শর্তের কাগজ কি পড়ে দেখেছি? তুই যদি বিশ্বাস না করিস
মিরগড়ের টোপা খেয়ে যাবেন।
বাদি খারাপ, বাদি ভালো লোক, কিন্তু দাদা এই আসামিরা খারাপ।
অনেক টেস্টি,
এটা কথা মত আসামিরা
বাদী ভালো লোক কিংবা হইল, বাদী দেখ তোর কিভাবে দিবে লয় গেছিল যে হয় ভালো কিংবা হইল, ভালো আজীবন মীমাংসা করে যাবে তো হয়, হয়তো এখন
বাদি তো তোর মীমাংসা দিবা বাদি তো মীমাংসা দিবা। এরা তো শুন, মোর ছোয়ার টেনশন নাই, মোর ছোয়া যায়নি, মোর ছোয়া যায় বাদি এই তারিখে খালাস করে দিবি।
রসালো, ইয়ামি।
ওর পিছনে কত টাকা লাগে, অত টেনশন।